শিক্ষকের যে প্রীতি ম্যাচ, সেই ম্যাচ একেবারে প্রস্তুতি চূড়ান্ত পর্বে।
ছাত্র বনাম শিক্ষক প্রীতি ম্যাচ।
আপাতত আমাদের বর্ষিয়ান শিক্ষক মহাশয় দিলীপ বাবু,
না না, এখানে বলে দিলাম তো, আমাদের এক্সট্রা প্লেয়ার আছে ওখানে, ওই জন্য লাইনে।
এই
তিনি
কিষাণু, ওই দুজন মাননীয় শিক্ষিকা দেখো, ওদের তোমার ওই লাইনে দাঁড় করিয়ে দাও। তোমার পিছনে দেখো দাঁড়িয়ে আছে শিক্ষিকারা। কিষাণু, লাইনে দাঁড় করিয়ে দাও।
না না, ওরা হ্যাঁ,
ফটো তুলছে, ফটো উঠছে।
তো আমাদের লাইনেই আছেন ওনারা, ফটো সেশনে আছেন। আর ছোট ছোট পাশে ওরা বল নিয়ে এগিয়ে যাচ্ছে। বল চলে গেল গোলকিপারের কাছে।
সুজয়বাবু একদম দাঁড়িয়ে থাকুন, সোজা গোল লক্ষ্য করে শট নিতে হবে আপনাকে। আপনি বেশি দৌড়ঝাঁপ করবেন না, শুধু লক্ষ্য থাকবে গোলের দিকে। বল পেলে বেচারাম বাবু এগিয়ে যাচ্ছে।
বেচারাম বাবু অনেকক্ষণ পরে বল পেয়েছিলেন, চলছে এখনো। বেশ, সুজয় বাবুর পায়ে বল, খুব সুন্দর, এত সুন্দর একটা একটা কাজ দিলেন, হ্যাঁ অপূর্ব।
দারুণ দারুণ
কৌশিক বাবু বল নিয়ে এগোচ্ছেন, না হলো না, হলো না, আবার স্টুডেন্টদের পায়ে বল। স্টুডেন্টদের পায়ে বল, তারা নিজেদের মধ্যে বল দেয়া নেয়া করে খেলছে।
সম্ভব পায়ের কাজ, মানে আবার ঝাঁপিয়ে পড়েছে কৌশিক বাবু। দেখা যাক কি হয়। গোল সুজয় বাবু আসতে আপনি, সুজয় বাবু গোল লক্ষ্য করে, অন্য কোনো ব্যাপার না। বেশি আপনি দৌড়ঝাঁপ করবেন না, বল আটকানোর দরকার নেই আপনার। আপনি শুধু দাঁড়িয়ে থাকুন, বল পেলেই গোলে। হ্যাঁ, আপনি 10টা গোল কানছে
সুজয় বাবু মেরেছেন গোল লক্ষ্য করে, কিন্তু দুর্বল শট, সুতরাং এ বলে কোনো সুযোগ টিচাররা পেলেন না।
সম্ভব।
আবার চেষ্টা করেছিলেন কৌশিক বাবু, কিন্তু পারলেন না। বল চলে গেছে একদম মাঝ মাঠে, স্টুডেন্টদের পায়ে বল। বল তো শট করেছিলেন, এরপর সুজয়ের পায়ে বল থেকে আবার
হবে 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 মহাদেব, হবে গোল।
গোলটা কি মহাদেবের পা থেকে হলো? হ্যাঁ চমৎকার, মহাদেব তার পায়ে লেগে বল সোজা গোলে ঢুকে গেল। না না, 15 মিনিট তো।
শেষ খেলা শেষ। সিজন ড্রটা কর, হারি না, মান সম্মান আছে।
না না না, এটা তো জাস্টিফাই হবে না। না না, আপনি কি ভাবছেন 2-1 কেন, ওটা 3-1 হয়ে যেতে পারে। আর যেভাবে টিচাররা খেলা শুরু করেছে, ভীষণ ভালো খেলছে, আবার হয়তো একটা গোল হয়ে যেতেই পারে।
টিচার খেলছে।
বাহ, আবার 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 শট, সুন্দর শট।
সুজিত বাবু দেখো অত্যন্ত ভালো খেলছে,
এবারে গোল দিতে পারেনি মহাদেব, আবার চেষ্টা করছে,
ভালো বল, ভালো বল, ভালো, দারুণ বল, দারুণ বল।
খুব সুন্দর নিজেদের মধ্যে বোঝাপড়া করে বল নিয়ে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে বল নিয়ে, আবার গোলের একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। সুজয় বাবু গোল
ওখানে সুজয় বাবু চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, আপ্রাণ চেষ্টা করেছিলেন,
উনি আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু আর কিছু করার নেই,
বল চলে এসে খুব সুন্দর।
নিজেদের দিকে গোল হয়ে যাবে।
না না, বেচারাম বাবু পাস দিয়ে দিয়েছেন কিন্তু রাখতে পারেনি, বল বাড়িয়েছে, দেখা যাক। খুব সুন্দর শট ছিল কিন্তু হলো না।
না, এলাম খেলা শেষ হলো।
মাত্র আমাদের রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন যে খেলার সময় শেষ। সুতরাং 2-1 গোলে আজকের ম্যাচ শিক্ষক।